না, পারল না, ছাদ বন্ধ করেও পারল না। শেষ পর্যন্ত ঘরের মাঠে বন্ধ ছাদের নিচে নিজেদের আর্তনাদ নিজেদের কানে বাজছে রিয়াল মাদ্রিদের। লালিগায় সেল্টা ভিগোর কাছে 2-0 গোলে হারার পর 2 দিন পরে ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবেউতে 2-1 গোলে আবার হারল রিয়াল মাদ্রিদ। রুডিগারের রুড আচরণ দেখে মনে হয়েছিল WWE চলছিল বার্নাবিউতে, খেলাটা football ছিল না। ভিনি রদ্রিগো আজ ছিল শুরুর একাদশে। প্রথম দিকে শুরুটা ভালো করলেও আস্তে আস্তে রং হারিয়েছে। যদিও রদ্রিগো প্রথম হাফের 28 মিনিটে একটা গোল করেছে, তাও 36 ম্যাচ শেষে। এরপর শেষ পর্যন্ত ঘূর্ণিঝড় এন্দ্রিককেও মাঠে নামানো হলো। বেচারা ঘূর্ণিঝড় চেষ্টাটা করেছিলেন। ম্যাচের একেবারে শেষ ভাগে তার একটা হেড ক্রসবারে লাগায়, যে এক্সপ্রেশনটা দিয়েছিল এন্দ্রিক দেখার মতো ছিল। আরেকজন বড় তারকা ভিনিসিয়াস জুনিয়রের অবস্থা তো যাতা। শুরুর একাদশের সুযোগ পেয়েও ব্যর্থ, না পারছে ঠিকঠাক একটা পাস দিতে, না পারছে গোল অ্যাসিস্ট করতে। অথচ ম্যাচের সময় না পাইলে যাতা শুরু করে, কখনো কখনো ক্লাব ছেড়ে দিতে চায়, আবার মোটা বেতন দাবি করে, কিন্তু পারফরমেন্সের বেলায় শূন্য। এত বড় একটা ম্যাচে কিছুই করতে পারল না। এই ম্যাচে তার রেটিং ছিল 6.9, 12 ম্যাচ ধরে নেই কোনো গোল। এই ভিনিকি দিয়ে কি করবে মাদ্রিদ? এই টিমে যখন আর্জেন্টাইন মাস্তান্তুয়ানো আসছিল তখন ব্রাজিলের অনেকেই অসন্তোষ প্রকাশ করেছে তার উপর, এমনকি কোচের উপর অসন্তুষ্ট ছিল অনেক ব্রাজিলিয়ান। কিন্তু এখন তাদের কি অবস্থা? তারা তো পূর্ণ সময় পাচ্ছে, আজকে সবাই খেলার সুযোগ পাইছে, কিন্তু এখন তাদের অবস্থা এমন কেন? ভাগ্য ভালো ওদের গোলবারের নিচে একজন থিবো কোর্তোয়া আছে, না হয় ইজ্জত মিয়ার টানবা যাইত সিটি। করতোয়া বেশ কিছু সেভ দিয়েছে যেগুলো একেবারে নিশ্চিত গোল হতে পারত। ম্যাচ শেষে এভাবেই বসে থাকতে হয় বন্ধ ছাদের নিচে সিন্ডিকেট গ্রুপের মধ্যমণিদের। অথচ মাস্তান যে ম্যাচগুলো খেলেছিল একটা ম্যাচও রিয়াল মাদ্রিদ হারেনি। তাই সিন্ডিকেট বাদ দেন ভাই, যদি রিয়ালের ভালো চান। এই মুহূর্তে অফ ফর্ম খেলোয়াড় খেলিয়ে মাদ্রিদকে ডুবিয়ে লাভ কি? শুধুমাত্র বড় নাম দিয়ে কি হবে যদি ম্যাচে ঠিকঠাক পারফর্ম করতে না পারে? এই হারের মধ্য দিয়ে পয়েন্ট তালিকায় 7 নম্বর অবস্থান করছে রিয়াল মাদ্রিদ। 6 ম্যাচ থেকে 4 জয় 2 হার দিয়ে 12 পয়েন্ট নিয়ে আছে এখানে। অপরদিকে সিটি 6 ম্যাচ থেকে 4 জয় 1 হার 1 ড্র নিয়ে 13 পয়েন্ট নিয়ে তালিকার 4-এ অবস্থান করছে সিটি। আর্সেনাল নিজেদের শেষ ম্যাচ জিতে 1 নম্বর অবস্থান ধরে রেখেছে। চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে রিয়াল মাদ্রিদ 28তম মিনিটে রদ্রিগোর গোল দিয়ে এগিয়ে যায়, কিন্তু 35তম মিনিটে করতোয়ার ভুল সেভ কাজে লাগিয়ে নিকো ওরেইলি সিটিকে সমতায় ফিরিয়ে আনেন এবং 43তম মিনিটের সময় আর্লিং হালান্ড পেনাল্টি থেকে গোল করে ম্যান সিটিকে 2-1 গোলে এগিয়ে দেয়। প্রথমার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে ম্যাচ চলতে থাকে এবং দ্বিতীয়ার্ধে রিয়াল যদিও চাপে রাখে, কিন্তু সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়। শেষ পর্যন্ত রিয়ালের ঘরের মাঠ থেকে 3 পয়েন্ট নিয়ে ফিরে পেপ গার্দিওলার শিষ্যরা। Ahmed Hasnain Khan, team sports.